আচ্ছা দাদু, তোমার নামটা কি?
আমার নাম অধীর দাস।
আচ্ছা, কালকে তো প্রভু জগন্নাথের স্নানযাত্রা উপলক্ষে এখানে কি কি আয়োজন আছে বা কি অনুষ্ঠান হবে?
হ্যাঁ, হ্যাঁ। এখানে স্নানযাত্রা উপলক্ষে এখানে স্নানযাত্রা একটা নিয়মিত যেটা জগন্নাথের কালকে পূর্ণিমা পূর্বে স্নানটা হয়ে যায় প্রথম। তবে কালকে পূর্ণিমা আমরা পারছি প্রায় 12টা পর্যন্ত, 12টার বেশি। তা আমরা চেষ্টা করব সকাল 7টার টাইম দেওয়া আছে, 7টার আগ দিয়ে বের করার। আর বাকিটা জগন্নাথের ইচ্ছা, jagannath কখন বেরোবে এটাই।
সে তো মহাপ্রভু জগন্নাথ দেবের।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আর জগন্নাথ দেবের স্নান যাত্রা কোথায় হবে?
হ্যাঁ, জগন্নাথের স্নান যাত্রা এই বেদিতে হবে, ওটা তো মূল আসন।
আচ্ছা আচ্ছা, মূল আসন এটা, আর এখানে প্রভু আসবেন।
হ্যাঁ, এখানে প্রভু আসবেন, এখানে সবাই স্নান করাতে পারবে। আমরা খুব শৃঙ্খলার সাথে স্নান করানো হয়, এক টাকা ধোয়া।
সবাই স্নান করাতে পারবে ওই দিন?
হ্যাঁ, সবাই পারবে। কালকের জন্য উনি সবার জন্য সুযোগ দিয়েছেন, ভক্তদের কৃপা করার জন্যই উনি আসেন এই আসনে।
আচ্ছা আচ্ছা। আর জগন্নাথ দেবের স্নান যাত্রার পর প্রভুর
হ্যাঁ, স্নানযাত্রার পর ওনার প্রভু উনি 9 দিন 15 দিন থাকবেন, ওটা কেউ দর্শন করতে পারবে না। 15 দিন উনি সেই কোয়ারেন্টাইনে থাকার মতো, আগে যে কিছু করোনা সেরকম মতোই উনি থাকেন, ওখানে কেউ দর্শন করতে পারে না।
আচ্ছা
তারপরে দেখা যাচ্ছে যে ওটা পরে 15 দিন পরে ওনার আবার অঙ্গরাগ হবে, তারপর আবার ওনাকে ওষুধ সেবন করানো হবে। আবার ওষুধ হবে অমাবস্যায়।
আচ্ছা
ওষুধের পরে ওই উনি আসনে এসে ওনাকে আর ওষুধ সেবন করানো হয়, ফলে যেন সুস্থ হয়।
আচ্ছা আচ্ছা
এটাই।
আচ্ছা, এটা কেন হয়ে আসছে? মানে জগন্নাথ দেবের স্নান যাত্রার পর প্রভুর জ্বর আসে যেটা শুনি, এটা কেন হয় বলতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা হচ্ছে যে শাস্ত্রগত দিক দিয়ে দেখা যায়, এটাও আমাদের জীব শিক্ষা দেওয়ার জন্যে।
আচ্ছা
আমাদের যারা ওষুধ সেবা করলে শরীর ভালো, জ্বর আসে, অতিরিক্ত জ্বর স্নান করার পরে, মানে কালকে দেখা যায় 7টা থেকে শুরু হবে, 12:30 1টা পর্যন্ত একভাবে সবাই জল ঢেলেই যাবে।
আচ্ছা।
আবার অতিরিক্ত স্নান করলে আমাদের কি হয়, জ্বর আসে।
হুম, জ্বর আসে।
তো এখন সব ওনার লীলা, এটাই আসল কথা, তাছাড়া কিছুই না।
আচ্ছা আচ্ছা।
ওনার আবার জ্বর আসে নাকি?
ভক্তদের কাছ থেকে সেবা নেওয়ার জন্য।
ভক্ত। কিন্তু এই যে কিছুদিন আগে মানে শিক্ষাটা, যে ওনার জ্বর আসলে ওনাকে কোয়ারেন্টাইনে রাখা হবে, কেউ দেখা করতে হবে। কিছুদিন আগে করোনার ইয়েতে তাই হয়ে গেছে, কিন্তু কেউ দর্শন করতে পারত কাছে যেত না।
না,
কিন্তু এটা বাস্তবিক অনেক সময় এগুলো আমরা ওনার সাথে এগুলো আছে ধর্মের ইয়েতে, আবার বাস্তবের সাথে ওনার অনেক কিছু করেন, ওনার ইচ্ছাতে সব কিছু হয়, উনি করেন সব কিছু।
সে তো অবশ্যই, প্রভুর ইচ্ছা ছাড়া একটা পাতাও নড়বে না।
হ্যাঁ, কিছু কথা নড়ে না, এগুলো জীব শিক্ষা। তারপরে আর একটা আছে বড় কথা আছে যে এখন কিন্তু মূল আসনে কেউ স্পর্শ করতে পারবে না, সাহসই পাবে না ওখানে ওনার স্পর্শ করতে।
না,
কিন্তু এখানে আসবেন সবাই পারবে ওনাকে। যারা আমাদের রথের সময় উনি নিচে নেমে আসেন সবাইকে ভক্তদের কৃপা করার জন্য। এ হচ্ছে ওনার ভক্তদের কৃপা করার জন্য, এটা হচ্ছে ওনার লীলা, এটাই আসল কথা।
মেন। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা দাদু, আরেকবার তোমার নামটা বলবে?
আমার ওই অধীর দাস আমার নামই।
বাড়ি কোথায়?
বাড়ি আমার নেই কোথাও বাবা, এই জগন্নাথের এখানে রেখেছে, এখানেই থাকে সর্বক্ষণ। এখানে আবার এই মন্দির প্রসাদের ব্যবস্থা আছে, ভক্তরা প্রসাদ পায় ওখানে, এখানে নিত্য অন্নভোগ হয়।
আচ্ছা আচ্ছা, প্রতিদিনই?
হ্যাঁ, প্রতিদিনই, শুধু একাদশীর দিন অন্নভোগ এখানে আমরা দিই না, কিন্তু ওনার আছে।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া এখানে ভক্ত, এখানে আমাদের বাৎসরিক ক্রীড়া অন্নপ্রাশন এগুলো করানো হয়।
আচ্ছা আচ্ছা, মহাপ্রভু jagannathdeb যেখানে আছে একটুখানি দেখাতে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আসেন, দেখাবো না কেন, উনি আছে, এখানে আছে, এই যে উনি, এই ওনার আছে মন্দির, উনি এখানেই 12 মাস থাকেন, শুধু স্নান যাত্রার সময়, আর 7 দিন থাকে মাসি বাড়ি, এবার দেখা যাচ্ছে 9 দিন থাকবে।
আচ্ছা চলুন। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই
আচ্ছা আচ্ছা দাদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদের এইভাবে টাইম দিলে ব্যস্ততার মধ্যেও।
না, হ্যাঁ, না, এটা তো অবশ্যই তোমরা আসো কষ্ট করে। কালকে তো অনেক মিডিয়া আসবে, তো অনেক মিডিয়ার সাথে ওদের কথা বল।